মুহূর্তে কিন্তু সিটি পয়েন্টে সড়ক অবরোধ তারা করছেন এবং তারা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করছেন। তার প্রশাসন তাদেরকে বারবার এসে বলছেন যে তারা যাতে তাদের এই আন্দোলনটি শিথিল করে এবং জনগণ চলাচলের সুবিধা করে দেন।
ঠিক আছে,
জানান হয়ে গেছে, আপনাদের কি বক্তব্য?
আমাদের স্যার কর্মসূচি যেটা, এটা স্যার জাস্ট আমরা এখানে যে লিখতেছি, লিখে আমরা এটা পরে জেলা প্রশাসকের কার্যালয়ে যাবো, তারপর আমাদের কর্মসূচি শেষ।
যত দ্রুত যত দ্রুত সম্ভব, আধা ঘন্টা ওভার হয়েছে।
হ্যাঁ, আমরা স্যার দ্রুত করতেছি, আমরা কিন্তু স্যার, আমরা কিন্তু আমরা কিন্তু স্যার ওইভাবে কোনো জনদুর্ভোগ করতেছি না। আপনি কিন্তু দেখতেছেন আমরা কিন্তু আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি,
তারপরে হয়ে গেছে, আপনার জানান যেটা, এটা হয়ে গেছে, আপনার কাজ সাকসেস।
আমরা বুঝতে পারছি স্যার। শাহবাগে যেভাবে বুয়েটের বুয়েটের স্টুডেন্ট যেভাবে জুলাই অবমাননা করছে, আমরা কিন্তু সব করি নাই। তারা যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এটা আমরা
না, এই জন্য তো ধন্যবাদ। ভালো আর খারাপ এই পার্থক্য তো আছে।
মেধাবী হয়ে যেরকম করতেছে, আমরা কিন্তু তারা এরকম করি নাই।
ঠিক আছে, thank you.
আপনারা দেখছেন যে হঠাৎ কিন্তু এই মুহূর্তে সিলেটের বন্দরবাজার যে সিটি পয়েন্টে পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে ছাত্ররা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ করেছেন এবং কি কারণে তারা এই সড়ক অবরোধ করলেন আমরা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের আমাদের সাথেই থাকুন, আমরা একটু তাদের পাশে যে আপনাদেরকে আজকের এই সড়ক অবরোধের মূল কারণ কি, তারা কি কারণে আজকের এই সড়ক অবরোধ করেছেন সে বিষয়ে বা সড়কে তারা বসেছেন সে বিষয়ে জানার চেষ্টা করব। আপনারা দেখছেন যে পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা এখন তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আসলে কি দাবি তারা মানেন না, কি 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 তারা মানছেন না সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকবেন।
জনে জনে খবর দে, ক্যাম্পাসে খবর দে।
আসলে তারা যে তিন দফা রয়েছে সে কোন তিন দফার বিপরীতে তারা এই অবস্থান নিয়েছেন সে বিষয়ে আমরা একটু জানবো। আমরা তাদের কাছ থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে সিলেটের সিটি পয়েন্টে কিন্তু এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন যে দাবি মানি না, মানব না, সে বিষয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আসলে কি কারণে তারা এখানে দাঁড়িয়েছেন আমরা একটু জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখছেন যে তারা একটু গেঞ্জিতে লাল রং দিয়ে রাস্তা রাখবে সংস্কার এবং তিন দফা প্রত্যাহার সেই স্লোগান তারা লিখছেন তাদের এই গেঞ্জিতে। আপনারা একটু
অবৈধ প্রহসন, এসি রুমের বৈঠক, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। একটা একটা বুয়েট তোর
অযৌক্তিক তিন দফার বিরুদ্ধে আমরা দাবি নিয়ে আসছি। অযৌক্তিক যে বুয়েটের অযৌক্তিক তিন দফা দাবি করছে, এটা তারা বলতেছে যে আমাদের দশম গ্রেড নিয়ে নেবে, তারা নবম গ্রেডে সিনিয়র আছেন, তো ওনারা কেন দশম গ্রেডে আসবে? আর আমরা ডিপ্লোমারা তো দশম নাইনটি ফাইভ পার্সেন্ট কাজই করি, ওনারা তো জাস্ট বিএসসি ইঞ্জিনিয়ার, কিন্তু আমরা হাতে কলমে কাজটা কে করি? প্র্যাকটিক্যালি কাজ আমরা করি। আমরা যদি চব্বিশ ঘন্টা কাজ বন্ধ রাখি ওনাদের করা সম্ভব হবে না, কিন্তু ওনারা যদি কাজ না করে আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমরা চালিয়ে যেতে পারবো দশ। আমরা দেশ চালানোর মতো ক্ষমতা আছে, কিন্তু ওনারা পারবে না। ওনাদের হতে পারে চাকরির সংকট বা যে কোনো কারণে, কিন্তু এটা তো অযৌক্তিক দাবি। দশম গ্রেড ডিপ্লোমার ওনারা কেন নেবেন? ওনাদের নবম গ্রেড আছে, কেউ তো আর প্রমোশন থেকে ডিমোশনে আসে না, এটা তো যুক্তিতে পড়ে না কোনো কারণেই। সরি, আমি বলতে পারবো না।
আমার ওদের যে অযৌক্তিক তিন দফা দাবি ছিল তাদের মধ্যে রয়েছে শুধুমাত্র বিএসসি ধারীরা বিএসসি ধারীরা ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে, তাদের ডিপ্লোমা ধারীদের কোনো অধিকার থাকবে না। আমরা এত কষ্ট করে পড়াশোনা করতেছি, অবশ্যই একটা ভালো পদের জন্যই তো ওরা আমাদের সেই অধিকার থেকে বঞ্চিত করতে চাচ্ছে। তারপর ওদের যে দ্বিতীয় দাবি হচ্ছে সেটা হচ্ছে নবম গ্রেডে বিএসসি বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কারোর অগ্রাধিকার থাকবে না, এমনকি প্রমোশনের মাধ্যমেও না। আমরা যে এতগুলো কষ্ট করতেছি, এতগুলো বছর ধরে কষ্ট করতেছি কিসের জন্য? প্রত্যেকটা চাকরির সেক্টরে পদোন্নতি আছে, তাহলে আমাদের কেন থাকবে না? তারপর ওরা আরেকটা দাবি করছে যে দশম গ্রেড পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশ একশো পার্সেন্ট অধিকার থাকবে। আচ্ছা আপনারাই বলেন, ওরা আসলো দশম গ্রেডে আসলো, এখন ওরা আসার পর তো ওরাই আবার আন্দোলন করবে দশম গ্রেড থেকে নবম গ্রেডে পদোন্নতির জন্য। তাহলে ওদের নিজেদের দাবির মধ্যে সমস্যা আছে, আগে ওদের নিজেদের দাবি ঠিক করুক, তারপরে আমাদের বিষয়ে কথা বলতে আসুক।
আমাদের দাবি, আমরা দাবি নিয়ে আসছি, যেমন তোমার আমাদের কথা হচ্ছে তারা আমাদেরকে ইয়া করে, তারা আমাদেরকে তারা আমাদেরকে সন্ত্রাসী টেক দিচ্ছে, তারা আমাদেরকে টেরোরিস্ট বলছে। আমরা সেই দাবিতে এখানে আসছি, আমাদের আমাদের লাল লাল কর্মসূচি বাস্তবায়নে এখানে আসছি। তারা আমাদেরকে বারবার টেকনিশিয়ান বলতেছে, বিএসসি নামধারী তথাকথিত মেধাবীগুলো। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড, আমাদের দশম গ্রেড আমাদের জন্য বরাদ্দ। তারা বলতেছে এটা কুটা, এই এটা কুটা না, এটা একটা গেজেট। গেজেটের মাধ্যমে জিয়াউর রহমান সরকার এবং বেগম খালেদা জিয়া সরকার থেকে আমাদের এই গেজেটটা বাজেট পাশ করা হয়। গেজেট পাশ করা হয় যে আমাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেড, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হবে, ডিপ্লোমা হোল্ডার যারা তারা। কিন্তু এক বর্তমানে তথাকথিত বিএসসি ইঞ্জিনিয়ার অটোপাস মেধাবীরা তারা দাবি করতেছে যে দশম গ্রেড উন্মুক্ত করতে হবে এবং দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে প্রতিযোগিতামূলক ভাবে তারা চাকরি করতে চায় দশম গ্রেডে। এটা আমাদের জন্য লজ্জাজনক যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে তথাকথিত বিএসসি নামধারী তারা আমাদের সাথে চাকরি করবে। তারা হচ্ছে দেশ সেরা মেধাবী, তারা নিজেকে দেশ সেরা মেধাবী দাবি করে, দেশ সেরা ভার্সিটিতে পড়ে। তারা যদি বিএসসি বিএসসি ইঞ্জিনিয়ারিং করে, তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে চাকরি করতে চায়, প্রতিযোগিতামূলকভাবে চাকরির পরীক্ষায় বসতে চায়। এটা দেশের জন্য লজ্জাজনক, মানুষের জন্য লজ্জাজনক, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য লজ্জাজনক। তারপর তারা হচ্ছে নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসতে চায়। নবম গ্রেডে কি তারা ভয় পায়? তারা কি নবম গ্রেড ভয় পায়? নবম গ্রেড যদি ভয় পায় তাহলে তারা দশম গ্রেডে আসবে। কেন তারা নবম গ্রেড ভয় পাবে? দেশের সরকার তাদের জন্য এত টাকা খরচ করে, দেশের সরকার তাদেরকে এত টাকা বরাদ্দ দেয়, তার বিশ পার্সেন্ট তার বিশ পার্সেন্ট ডিপ্লোমা হোল্ডারদের জন্য খরচ করে না। কিন্তু তারা দেশের জন্য কি করেছে? তারা দেশের জন্য কিছু তৈরি করতে পারে নাই, কিছু করতে পারে নাই। তারা চাইছে দশম গ্রেডে আসার জন্য।
হ্যাঁ, আপনারা শুনলেন যে তিন দফা দাবির বিরুদ্ধে তারা কথা বললেন, সেই তিন দফার বিষয়ে তারা কথা বললেন। আসলে তাদের যুক্তি হচ্ছে তারা অটোমেটিকলি তারা যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন এবং তারা দশম গ্রেডের মাধ্যমে আছেন, কিন্তু যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন তারা অটোমেটিকলি নবম গ্রেডে আছেন এবং তারা তাদের সিনিয়র হিসেবে তারা দাবি করছেন। তারা সিনিয়রদের দাবি করে তারা বলছেন যে তারা যেহেতু নবম গ্রেডে আছেন তাহলে কেন ডিমোশনে আসবেন, এবং তারা তাদের জায়গায় থাকতে চান এবং তারা কাউকে তাদের জায়গায় আসতে দিতে চান না। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সিলেটের সিটি পয়েন্টে যে সিলেট সিটি কর্পোরেশনের সামনেই কুদরতুল্লাহ মসজিদের যে সামনে যে সড়কটি, সেই সড়কের কিন্তু এই মুহূর্তে অবরোধ করে রেখেছেন সিলেটের পলিটেকনিক ইনস্টিটিউট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীরা। তারা তাদের যে দাবি, যে দাবির প্রেক্ষিতে কিন্তু এখানে দাঁড়িয়েছেন। তারা তাদের তিন দফা দাবি নিয়ে কিন্তু আজকের এই সড়ক অবরোধ করেছেন এবং তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা থাকবেন।
তোমরা কি আমাদের এই যে একটা একটা বুয়েট ডিপ্লোমাদের ভর্তি কর।
বুয়েট চুয়েট দেখে যা, রাজপথে তোর বাপেরা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, রুয়েট চুয়েট দেখে যা, রাজপথে তোর বাপেরা। এই সবাই শোনো, মানে স্লোগানের সাথে সাথে হাততালি দেবে সবাই, হাততালি দিলে স্লোগানে বেশ সুন্দর লাগবে, ঠিক আছে? এখন সবাই স্লোগানের সাথে সাথে হাততালি দিবে। এই এই ভাই, এই তোমরা কি এখানে তারা এসে কথা বলতে পারো না? এই মেয়ে, তুমি কথা বলতে পারো না? কথা বলো না কেন? এই সবাই একসাথে স্লোগান ধরো, সবাই স্লোগানের সাথে সাথে হাততালি দিবে, ঠিক আছে? এই তুই এসছি
আপনারা দেখছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, যারা পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন, তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এই মুহূর্তে সড়ক অবরোধ করে রেখেছেন। সিলেট সিটি কর্পোরেশন সিটি সিটি পয়েন্টে যে কামরান চত্বর রয়েছে, সেই কামরান চত্বরে তারা কিন্তু এই মুহূর্তে সড়ক অবরোধ করে রাখছেন এবং তারা তাদের যে তিন দফা দাবির বিরুদ্ধে কথা বলেছেন। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা পড়াশোনা করছেন, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে যারা সিভিল ইঞ্জিনিয়ার, তাদের যে তিন দফা দাবি, সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা বিরুদ্ধে কিন্তু এই অবস্থান করছেন এবং তারা
ওই বুয়েটের বিরুদ্ধে, ওই বুয়েট তুই দেখা যা, ওই রুয়েট তুই দেখা যা, ওই বিএসসি তুই দেখা যা, অ্যাকশন অ্যাকশন, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছেই চলবে। ডিপ্লোমার সংগ্রাম আমাদের সংগ্রাম। এই জনে জনে খবর দে, সবাই আওয়াজ হবে, আওয়াজ আওয়াজ কেন হয় না তোমাদের? এই জনে জনে খবর দে, জনে জনে খবর দে, তিন দফার খবর দে, এই সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, নাচ তুই দেখে যা, রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা, নাচ তুই দেখে যা। আমরা আছি নাকি?
আপনারা দেখছেন যে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে দাবির বিরুদ্ধে যারা তিন দফা দাবি নিয়ে আমরা দেখছি কারিগরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস ও প্রকৌশল কর্ম কর্মক্ষেত্রে ঠিকমতো করার ষড়যন্ত্র এবং বিসিএস ডিগ্রি দায়ীদের কর্তৃক যৌক্তিক তিন দফা দাবির প্রেক্ষিতে আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটে একদিকে সকাল দশটা লাল অঙ্গীকার, মানে আজকে তারা যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচির নাম দিয়েছেন লাল অঙ্গীকার। সেই কর্মসূচি পালনের করা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট সারা বাংলাদেশে যে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে কিন্তু আজকে তারা এই যে লাল অঙ্গীকার নামের যে কর্মসূচি, সে কর্মসূচি তারা পালন করছেন। এই মুহূর্তে কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউট যে সারা বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা কিন্তু বিভিন্ন স্থানে এই কর্মসূচি হয়তো পালন করছে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের সিটি পয়েন্টে। সিলেট সিটি পয়েন্টে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে কারিগরি আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠন রয়েছে পলিটেকনিক ইনস্টিটিউটের যারা শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের উদ্যোগে কিন্তু আজকের এই কর্মসূচি তারা পালন করছেন। এই কর্মসূচির প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে তারা সিটি পয়েন্টে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের যে দাবি তারা করছেন যে সেই দাবি যাতে যারা নবম গ্রেডে রয়েছেন, যারা প্রাইভেট বিশ্ব বা সরকারি ইউনিভার্সিটিতে যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, সেই তারা কিন্তু দাবি করেছেন হয়তো যে সে দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সাথে তারা সেই দশম গ্রেড চাচ্ছেন, কিন্তু তাদের দাবি হচ্ছে আমরা তো অটোমেটিক্যালি দশম গ্রেডে আছি, কিন্তু তারা নবম গ্রেডে কেন তারা ডিমোশন নেবে? আমরা চাই যাতে তাদের দাবি হচ্ছে তারা চায় যাতে দশম গ্রেডে যাতে অন্য কোনো ইউনিভার্সিটির ছাত্ররা না আসতে পারে, সেটা হচ্ছে তাদের তাদের দাবি। এটা তাই এটা সেটা দাবিটা তারা মানছেন না যে যাতে অন্যান্য ইউনিভার্সিটি যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তারা যাতে দশম গ্রেডে না আসেন।